আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। আজকের এই নতুন পর্বটিতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশনগুলো পেয়ে যাবেন। বর্তমানে গোল্ডের প্রাইস কিন্তু অনেক বেশি হাই, যা প্রায় ১,৭৭,০০০ টাকা ভরিতে পর্যন্ত চলে গিয়েছে। যেসব আপুরা চিন্তা করছেন যে গোল্ডের দাম কিছুটা কমলে গোল্ড কিনবেন, আসলে সেই সব আপুদের জন্য এটা অনেক বড় একটা দুঃসংবাদ। গোল্ডের দাম কিন্তু বর্তমানে কমবে না, সেটা কিন্তু আরো বাড়বে। আর কিছু সময়ের মধ্যে গোল্ডের এই প্রাইসটা কিন্তু 2 লাখ টাকা পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে ভরিতে। যেসব আপুরা চাচ্ছেন গোল্ড কিনবেন, তারা আর দেরি না করে এই সময়টার মধ্যে গোল্ড কিনে রাখতে পারেন, কারণ গোল্ড হচ্ছে ভবিষ্যতের জন্য সঞ্চয়। আর এই গোল্ডের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের টাকাটাকে দ্বিগুণ করে নিতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মিনি কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা হচ্ছে মাত্র ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে এখন বর্তমানে ১ আনার দাম প্রায় ১১,০০০ টাকার উপরে পড়বে। এরপরে কানের দুল জোড়া দেখুন, এই কানের দুলের ওজনটা হচ্ছে প্রায় ৩ আনা, আর এই ৩ আনা কানের দুলের প্রাইস কিন্তু বর্তমানে ৩২,০০০ টাকার উপরে পড়বে। এর পরবর্তীতে এখানে আরেক জোড়া চাঁদবালি কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজনটাও হচ্ছে ৩ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৩২,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে প্রায় ২৪,০০০ টাকার কাছাকাছি। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মিনা কানের দুলের মধ্যে রয়েছে, আর এই প্রতি জোড়া কানের দুলে কিন্তু ৩ আনা এবং প্রাইস পড়বে ৩২,০০০ টাকা। এরপর এখানে এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, আর এই বাটারফ্লাই কানের দুল জোড়ার ওজন রয়েছে ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২২,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, মিনি ঝুমকার মধ্যে রয়েছে, বিদেশি ২২ ক্যারেট কানের দুল, নিচে চেইন সিস্টেম করা আছে এবং বল দেওয়া আছে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২২,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশা কানের দুলের মধ্যে রয়েছে, গোল পাশা। এই ধরনের পাশা একটু বয়স্ক আন্টিদেরকে অনেক ভালো মানায়। এই কানের দুলের ওজনটা হচ্ছে ৩ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৩৩,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, এখানে কিন্তু একসাথে কয়েক জোড়া টপ কানের দুল রয়েছে। অনেক আপুরা কাকে গিফট দেওয়ার উদ্দেশ্যে টপ কানের দুল দেখতে চাচ্ছেন, তারা কিন্তু এই টপগুলো সিলেক্ট করতে পারেন। এই টপগুলোর ওজন কিন্তু মাত্র ২ রতি থেকে ৩ রতি এবং প্রাইস কিন্তু ৫ থেকে ৬,০০০ টাকার মধ্যেই পড়বে। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, বিদেশি ২২ ক্যারেট কানের দুল রয়েছে ঝুমকা সিস্টেমের। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র ৩ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৩৩,০০০ টাকা।
এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, একটু ইউনিক ডিজাইনের ঘাস ফড়িং স্টাইলের কানের দুল রয়েছে। এই ধরনের কানের দুল আসলে সচরাচর দেখা যায় না। এই কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা। এর পরবর্তীতে কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, আবারও বিদেশি 22 ক্যারেট ঝুমকা কানের দুল, বাট এই ঝুমকাটা অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। ওজনটা হচ্ছে 2 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে প্রায় 28,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, পাশা কানের দুলের মধ্যে রয়েছে, ওজনটা 3 আনা, প্রাইস পড়বে 33,000 টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, 1 আনার মধ্যে ওজনটা পড়বে আর প্রাইস পড়বে 11,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, পাশা 4 আনা, প্রাইস পড়বে 43,000 টাকা। এর পরবর্তীতে আবার এক জোড়া পাশা কানের দুল রয়েছে 3 আনা, প্রাইস পড়বে 33,000 টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া ডাবল ফুলের কানের দুল রয়েছে, 4 আনা ওজন, প্রাইস পড়বে 43,000 টাকা। এর পরবর্তীতে এক জোড়া পাশা কানের দুল রয়েছে 3 আনার, প্রাইস পড়বে 33,000 টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা একটু পাথর সিস্টেমের মধ্যে কানের দুল দেখতে চাচ্ছেন তারা এই কানের দুলটা দেখতে পারেন, ওজনটা পড়বে 2 আনা এবং প্রাইস পড়বে 22,000 টাকা। এর পরবর্তীতে এখানে একটা চাঁদবালি কানের দুল রয়েছে, 2 আনার মধ্যে দেখতে হলেও অনেক বড় দেখা যায়, এটার প্রাইসটা পড়বে 22,000 টাকা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, ভাইরাল কানের দুল। এই কানের দুলের ওজনটাও হচ্ছে 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 22,000 টাকা।